প্রাচীন যুগের সপ্তাশ্চর্যের অন্যতম স্থাপনা ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান। তপ্ত মরুভূমির বালুর বুক চিরে জেগে উঠেছে গাঢ় সবুজে ঢাকা আস্ত একটি পাহাড়। তার গা বেয়ে নেমে আসছে ঝর্ণা এবং সারি সারি ফুলের স্নিগ্ধতা। বাহারি ফুলের সৌরভে আকর্ষিত করা এই ঝুলন্ত উদ্যান কখনো কেউ না দেখলেও এর নাম শুনেনি এমন মানুষ খুব কমই আছে। সম্রাট নেবুচাদনেজার তার সম্রাজ্ঞী আমিতিসিকে খুশি করতে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান তৈরি করেছিলেন। ঐতিহাসিক হেরোডোটাস এই বাগানের মনোরম পরিবেশে এতই মুগ্ধ হয়েছিলেন যে বাগানটিকে তিনি প্রাচীন পৃথিবীর এক অপার বিস্ময় বলে আখ্যায়িত করেছিলেন। প্রাচীন বিশ্ব সপ্তাশ্চর্যের অন্যতম স্থাপনা ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান সম্পর্কে জানব ইতিহাসে আমরা চ্যানেলের এই পর্বে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। ঐতিহাসিকদের মতে ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে আনুমানিক খ্রিস্টপূর্ব 600 সালে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান বা ঝুলন্ত বাগান নির্মাণ করা হয়েছিল। নামে একে শূন্য উদ্যান বা ঝুলন্ত উদ্যান বলা হলেও বাগানটি মোটেও শূন্যে ভাসমান বা ঝুলন্ত ছিল না। প্রসারিত সমতল ভূমির মাঝে সুউচ্চ পাহাড়ের মতো স্তম্ভ তৈরি করে উদ্যানটি বানানো হয়েছিল। সে সময় পৃথিবীতে যা ছিল অকল্পনীয়। তাই প্রাচীন যুগে নির্মিত এই বাগানটি সে সময়ের মানুষের কাছে শূন্যে ভাসমানের চেয়ে কোনো অংশে কম ছিল না। প্রাচীন বিশ্ব সপ্তাশ্চর্যের অন্যতম এই স্থাপনার বর্ণনায় যাওয়ার আগে ঝুলন্ত উদ্যান নির্মাণের কারণ জেনে নেওয়া যাক। নিনেবে দখলের সময় মিডিয়ান সম্রাট সিয়াক্সরিক্স নেবুচাদনেজারকে সহযোগিতা করেছিলেন। সে সময় মিডিয়ান রাজকন্যা আমিতিসির রূপে আকৃষ্ট হয়ে সম্রাট নেবুচাদনেজার তাকে বিয়ে করেন। মিডিয়ান ছিল সবুজ পাহাড় পর্বতে ঘেরা অসাধারণ সুন্দর এক সাম্রাজ্য, কিন্তু ব্যাবিলন ছিল রুক্ষ মরুভূমির দেশ। বিয়ের পর মরুময় পরিবেশের কারণে সবসময় সম্রাজ্ঞীর মন খারাপ থাকত। তখন সম্রাজ্ঞীকে খুশি করতে নেবুচাদনেজার ঠিক করেন বালির বুকেই গড়ে তুলবেন ফুলে ফলে সজ্জিত অসাধারণ সবুজের এক উপত্যকা। তাই সম্রাট নেবুচাদনেজার মরুভূমিতে বালু ফেলে কৃত্রিম পাহাড় তৈরির আদেশ দেন। কৃত্রিম এই পাহাড়ের উপর চতুর্ভুজাকৃতির বাগান তৈরির জন্য রোদে সেকা ইটের মাধ্যমে বিশাল বিশাল স্তম্ভের উপর বিভিন্ন ধাপের বারান্দা করা হয়। ধারণা করা হয় কৃত্রিম এই পাহাড়কে ঝুলন্ত উদ্যানে রূপ দেওয়ার জন্য 5 থেকে 6 হাজার প্রজাতির ফুল ও ফলের গাছ লাগানো হয়েছিল। শূন্যে ঝুলন্ত এই বাগানের আয়তন ছিল 800 বর্গফুট এবং মাটি থেকে এর উচ্চতা ছিল প্রায় 80 ফুট পর্যন্ত। বাগানটি তৈরি করতে 4000 শ্রমিক রাত দিন পরিশ্রম করেছিল। বাগান পরিচর্যার কাজে নিয়োজিত ছিল 1050 জন মালি। ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণের পরে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল বাগানকে সতেজ রাখা।
কারণ একে তো মরুভূমি এলাকায় তেমন একটা বৃষ্টিপাত হয় না, তার উপর এত উঁচুতে পানি তোলা সহজ কাজ নয়। তবে উদ্যানটি ইউফ্রেটিস নদীর তীরে হওয়ায় পানির উৎস নিয়ে চিন্তা ছিল না। ৮০ ফুট উচ্চতায় পানি তুলতে পেঁচানো এক ধরনের নলের ব্যবহার করা হয়েছিল। তবে অন্য ইতিহাসবিদদের মতে ইউফ্রেটিস নদী থেকে বাগানটিতে পানি তুলতে ক্রু পাম্প ব্যবহার করা হতো। কিন্তু ধারণাটি তেমন একটা বিশ্বাসযোগ্য নয়, কারণ ক্রু পাম্প আবিষ্কার হয়েছে আরও অনেক পরে। মেসোপটেমিয়া সভ্যতাগুলোর মাঝে ব্যাবিলন ছিল অন্যতম সেরা। ধারণা করা হয় সেজন্যই হাজার হাজার বছর আগে অবিশ্বাস্য সেচ প্রযুক্তির মাধ্যমে তারা অসম্ভবকে সম্ভব করতে পেরেছিল। খ্রিস্টপূর্ব ৫১৪ সালে পার্শ্ববর্তী পারস্য রাজ্যের সাথে এক ভয়াবহ রক্তক্ষয়ী যুদ্ধে নেবুচাদনেজারের সুন্দর উদ্যানটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ১৯৮৩ সাল থেকে ইরাক সরকার ব্যাবিলনকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করার চেষ্টা চালিয়ে আসছিল। ৩ দশকের বেশি সময় পরে ২০০৪ সালে তাদের এই আবেদন গ্রহণ করা হয়। কিন্তু ব্যাবিলনকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেওয়াতে অনেকেই আপত্তি জানিয়েছে, কারণ ব্যাবিলনের এই শূন্য উদ্যান বলতে না কোনো কিছু অবশিষ্ট আছে, না কেউ কোনো দিন এই বাগান দেখেছিল। আধুনিককালের গবেষকদের ধারণা ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান বলতে আসলে কিছুই ছিল না, কারণ ঐতিহাসিকদের মতে ব্যাবিলনের ইতিহাস তো বটে, স্বয়ং নেবুচাদনেজারের জীবনীতে কোথাও এই বাগানের কথা উল্লেখ নেই। খ্রিস্টপূর্ব ২৮০ সালে ব্যাবিলনের পুরোহিত বেরোসাসের লেখা ব্যাবিলন বইয়ে প্রথম ব্যাবিলনের শূন্য উদ্যান সম্পর্কে তথ্য পাওয়া যায়। এর পরবর্তী সময়ে গ্রিক ইতিহাসবিদরা ব্যাবিলনের শূন্য উদ্যান ধারণাটি জনপ্রিয় করে তোলে, যাদের কেউই বাগানটি নিজ চোখে দেখেনি। আবার অনেক ইতিহাসবিদ মনে করেন ব্যাবিলনের ঝুলন্ত বাগান আসলে ব্যাবিলনে ছিল না, এটি ছিল ইরাকের প্রাচীন সাম্রাজ্য অ্যাসিরিয়ান নগর নিনেবেতে। অ্যাসিরিয়ান রাজা সিনক্রেব টাইগ্রিস নদীর তীরে সেটি নির্মাণ করেছিলেন। তবে এই দাবির পক্ষেও শক্ত প্রমাণ পাওয়া যায়নি। ১৮৯৯ সালে জার্মান প্রত্নতাত্ত্বিক রবার্ট কোল্ডওয়ে ব্যাবিল শহরে খনন কাজ শুরু করেন। এই খনন কাজে নেবুচাদনেজারের প্রাসাদ, দুর্গ টাওয়ার অব ব্যাবিল এবং নগর রক্ষাকারী দেওয়ালের সাথে সাথে ১৪ রুম বিশিষ্ট একটি ভবন খুঁজে পাওয়া যায়, যার ছাদ ছিল পাথরের তৈরি। তখন রবার্ট কোল্ডওয়ে এটিকে ঝুলন্ত বাগান বলে দাবি করেন। তবে গবেষকদের মতে কোল্ডম্যান যে অংশটি ঝুলন্ত বাগান বলে দাবি করেছে তা নদী থেকে অনেক দূরে। ফলে ইতিহাসবিদদের বাগানের অবস্থান সম্পর্কে বর্ণনা এবং পানি ব্যবস্থা সম্পর্কিত ধারণা কোল্ডম্যানের দাবির সাথে মিলে না। প্রত্নতত্ত্ববিদদের মতে এই অংশটি কোনো উদ্যান নয়, বরং প্রশাসনিক কাজকর্মের জন্য এবং স্টোর রুম হিসেবে ব্যবহার করা হতো। মূল কথা হলো, ব্যাবিলনের শূন্য উদ্যান নিয়ে যত কথাই এসেছে তার সবই আসলে কাল্পনিক। বর্ণনাকারী কেউই নিজের চোখে এই ঝুলন্ত উদ্যান কখনো দেখেনি।
সম্রাট নেবুচাদনেজার যেমন সম্রাজ্ঞী আমিতিসের মন ভালো করার জন্য প্রাচীন বিশ্ব সপ্তাশ্চর্যের অন্যতম স্থাপনা ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণ করেছেন, তেমনভাবে সম্রাজ্ঞী মমতাজ মহলের প্রতি ভালোবাসার অমর নিদর্শন হিসাবে সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন বর্তমান বিশ্ব সপ্তাশ্চর্যের অন্যতম স্থাপনা তাজমহল। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না, যা তৈরি করতে 22,000 শ্রমিকের 22 বছর সময় লেগেছিল। ভালোবাসার এই অমর নিদর্শন তাজমহল সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ইতিহাসে আমরা চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আমাদের ভিডিও ভালো লাগলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করুন। ফেসবুকে আমাদের ভিডিও দেখতে চাইলে ইতিহাসে আমরা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন।